দেশি মুরগির সালোন রান্না। আসসালামু আলাইকুম, খাদিজা রসুইঘর আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমাদের গ্রামে যে কোনো মুরগি রান্না করলে সেটাকে বলা হয় সালোন। আর এই সালোনটা কিভাবে আমার নানু রান্না করতো তারই একটি ছোট্ট ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই মুরগিটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, কিছুটা গরম মশলা আমি এখানে দিয়েছি আর কিছুটা গরম মশলা আমি পরে ব্যবহার করব। আর দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, সয়াবিন তেল দিয়ে এগুলো আমি একসাথে খুব ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেব মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে আমি বেশ ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দেব। অন্যদিকে আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা আর যে গরম মশলা রেখেছিলাম বাকিটা সেই গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি এগুলো ভেজে নেব। তারপর দিয়ে দেব জিরা। জিরাটা দিয়ে আমি ভেজে নিয়ে এগুলো আমি শিলপাটায় বেটে নেব। আমি কিন্তু মুরগির মাংস যখন ম্যারিনেট করেছি তখন কিন্তু জিরা বাটা দেইনি। এগুলো সুন্দর করে বেটে নিয়ে আমি উঠিয়ে নেব। আর এই মশলাটা দিয়ে যদি আপনি মুরগির মাংসটা রান্না করেন না, খেতে এতটা মজা হয়, দারুণ হয়। আমার নানু সবসময় মুরগির মাংস আলু দিয়ে হোক আর যে কোনো সবজি দিয়ে যদি রান্না করতো তারপরও এই মশলাটা সে দিত। এতে করে মুরগির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এ তো আমার মশলাটা বাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। আর যে মুরগির মাংসটা মেখে নিয়েছিলাম সেটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মুরগির মাংসটা আমি প্রথম পর্যায়ে কষিয়ে নিয়েছি। এখন আমি আরেকটু পানি দিয়ে মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব, কারণ এই মুরগিটা ছিল একটু বড় সাইজের আর এটা সিদ্ধ হতে সময় লাগবে। এজন্য আমি দুবার পানি দিয়ে মুরগির মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মুরগির মাংস কালারটা কতটা সুন্দর হয়েছে। এই তো আমার মুরগির মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। আমি মুরগির মাংসটা আরেকটু নাড়াচাড়া দিয়ে যতটুকু পানি ছিল সেটাও শুকিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব আলু। আলুটা আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। মাংসতে আলুর সাইজটা একটু বড় করে দিলে মাংসটা খেতে খুবই ভালো লাগে এবং আলুটা খেতেও দারুণ লাগে। এখন আমি আলুটা এবং মুরগির মাংসটা বেশ ভালো করে কষিয়ে নেব।
একটু ঢেকে রান্না করে নেব। এই তো আলু এবং মুরগির মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, মুরগির মাংসটাও অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর মুরগির মাংসটা যত ভালো করে কষাবেন ততই খেতে স্বাদ হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য প্রয়োজন মতো গরম পানি। আমি সবসময় রান্নায় গরম পানিটাই ব্যবহার করি, এতে করে তরকারির স্বাদ এবং কালারটা অসাধারণ হয়। আমি আলু এবং মাংসটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢেকে দেব। আমার মনে হচ্ছিল পানিটা একটু কম হয়ে গিয়েছে, তার জন্য আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। এই তো আমার মুরগির মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও কিন্তু কমে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব যে মশলাটা ভেজে শিল্পাটা বেটে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা মশলা আমি এখানে দিয়ে দেব। সে মশলাটা দিয়ে বেশ ভালো করে আমি ঝোলের সাথে মিশিয়ে দেব। তারপর আমি দিয়ে দেব কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। তারপর আমি চুলার আঁচ চালটা একদম বন্ধ করে দিয়ে দু মিনিট ঢেকে উঠিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল এই দেশি মুরগি রান্নাটা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।